আজকে একটা ভিডিও দেখে আমি খুবই অবাক হলাম যে বন্যা দুর্গত এলাকায় যারা সাহায্য নিয়ে যাচ্ছে তারা সবাই একটা ট্রাকে 10-12 জন, তারা সেলফি তুলছে, হাসাহাসি করছে। তো এই যে বন্যা দুর্গতদের যে সবাই কম বেশি সবাই যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্য করছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তো এরা যে এতজন টিম যাচ্ছে এক টিমে, তো এতজন গেলে তো তাদেরও তো যে একটা খরচ বা এতজনের তো যাওয়ার প্রয়োজন নাই। এবং তারা যে বোটটা তারা নিবে বন্যার্থীদের উদ্ধার করতে, সেখানে যদি তারাই 10-12 জন থাকে তাহলে বাকি যারা আছে বন্যার্থীদের তাদেরকে উদ্ধার করবে যে সেই জায়গাটুকু তো সেই বোটে থাকবে না। আর তারা এই যে হেসে ছেলে মেয়ে সবাই একসাথে মিলে তারা সেলফি তুলছে, এটা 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 আমার কাছে একদমই ভালো লাগে না। আর যেখানে বন্যার্থদের সাহায্য করতে হবে সেখানে তো মেয়েরা তো সেটা করতে পারবে না। এখন মেয়েরাও যাচ্ছে, ছেলেরাও যাচ্ছে একসাথে, তো মেয়েদের যদি কোনো সমস্যা হয় তাহলে তাদের উদ্ধার করতেই তো আরও লোকজন লাগবে, তাহলে বন্যার্থদের কীভাবে উদ্ধার করবে? আমি মনে করি 3-4 জনের একটা টিম এবং তাদের কাছে বন্যার্তদের সাহায্যটা দিয়ে দিলে তারা ওটা সুন্দরভাবে ওইটা ডিস্ট্রিবিউশন করবে। আর হচ্ছে গিয়ে যে একটা ছেলেকে দেখলাম, ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর, তো তার দুটি হাত নাই, কিন্তু সেও গিয়েছে সাহায্য করতে। তো সে কিভাবে তাদেরকে সাহায্য করবে? তো এই এই জিনিসগুলো হচ্ছে একটু চিন্তার বিষয়, বা এই বিষয়গুলো একটু আসলে মানুষকে ভাবায় যে আসলে কি হচ্ছে এসব।